এই ছেলেটাকে দেখে কোনোভাবে মনে হচ্ছে সে argentina র জাতীয় দলের খেলোয়াড়। ছবিটা দেখে মনে হলো সে ফুটবল না খেললেও মডেলিং করে জীবন কাটিয়ে দিতে পারবে। তার অ্যাপিয়ারেন্সটা দেখুন, পুরোই a boy from the Pinterest world. তার নাম নিকো পাজ। তাকে আবারও ফেরাতে চায় রিয়াল, তবে ইন্টার মিলানও উঁকি ঝুঁকি দিচ্ছে। দারুণ সুদর্শন তরুণ এই খেলোয়াড় বর্তমানে সিরিয়াতে খেলছেন। তাকে ধরা হচ্ছে মেসি ডিমারিয়া প্রজন্মের পরে গুরু দায়িত্ব নেয়ার যোগ্য উত্তরসূরিদের অন্যতম। সে এখনও অনেক তরুণ এবং তার যথেষ্ট সময় রয়েছে নিজেকে সানিয়ে নেওয়ার। তার পারফরমেন্স অবশ্য তাকে বাকি সব আট দশটা পোড় খাওয়া লাতিন প্লেয়ারদের মতন কথা বলছে না। ছেলেটি সম্ভাবনাময়। এই ছেলে যদি চায় সে বিশ্ব জয় করতে পারবে। রিয়াল মাদ্রিদ যুব একাডেমির প্রতিভাবান এক তরুণ সেন্সেশন নিকো পাজ। সম্প্রতি ফ্যাব্রিজিও রোমানোর এক পোস্টে তিনি জানিয়েছেন, রিয়াল মাদ্রিদ ধারাবাহিকভাবে তার পারফরমেন্স নজরদারিতে রেখেছে। রিয়াল বস Carlo Ancelotti বলেছেন, আমরা তার পারফরমেন্সের ওপর কন্টিনিউয়াসলি মনিটর করছি। মূলত দু হাজার চব্বিশ সালে রিয়াল থেকে সিরিয়ার ক্লাব কোমোতে গিয়েছেন তিনি। এখন পর্যন্ত সতেরো ম্যাচে করেছেন তিনটি গোল ও চারটি অ্যাসিস্ট। রিয়ালের তারকাপুঞ্জের ভিড়ে নিকোকে হয়তো বেঞ্চেই কাটাতে হতো পুরো মৌসুমটা, যেখানে কম খেলার কারণে প্রতিভার স্বাক্ষর রাখতে পারতেন না এই তরুণ সুদর্শন। সেই জায়গায় কোমোতে পুরো ম্যাচ খেলার সুযোগ পাচ্ছেন এই তরুণ আর্জেন্টাইন। সাবেক বার্সেলোনা ও আর্সেনাল তারকা সেস্ক ফ্যাব্রেগাসের অধীনে দারুণ ছন্দে রয়েছেন নিকো পাজ। দলের প্রথম সারির খেলোয়াড় হিসেবে নিজেকে নিয়োগ করেছেন। প্লেমেকিং পজিশনে খেলছেন। কোমোর পুরো আক্রমণ ভাগ তৈরি হয়েছে নিকোকে ঘিরে, যেখানে তিনি নিজেকে প্রজাপতির মতন স্বাধীনভাবে মেলে ধরতে পেরেছেন। রিয়াল মাদ্রিদ তাকে বিক্রি করলেও বেঁধে দিয়েছে বাইব্যাক ক্লজ চুক্তি। এর কারণে মাদ্রিদ কর্তৃপক্ষ যখনই চাইবে কোমোকে বাধ্য থাকতে হবে খেলোয়াড় ছাড়তে। রিয়াল মাদ্রিদ পরিশোধ করবে দ্বিগুণ অর্থ, যা দু হাজার চব্বিশ সালের গ্রীষ্মে কোমো তাকে যে দামে কিনেছিল তার দ্বিগুণ। এজন্য ক্লাবটি পাবে বারো মিলিয়ন ইউরো, যা বাইব্যাক ক্লোজেই উল্লেখিত। এর আগে ব্রাহিম ডিয়াজের ক্ষেত্রেও এমন হয়েছিল, যখন তাকে ac milan এ দুই মৌসুমের জন্য লোনে পাঠানো হয়। তিনি দুই বছরের লোনে ac milan এ যোগ দিয়েছিলেন এবং রোসোনেরির তাকে কিনে নেওয়ার সুযোগ ছিল। এদিকে ইতালিয়ান সংবাদ মাধ্যমের দাবি, নিকোকে নাকি এরই মধ্যে নেয়ার প্রতিযোগিতায় নেমেছে ইতালিয়ান জায়ান্ট inter milan. তারা নাকি কোমো কর্তৃপক্ষের সাথে আলোচনা অনেকটাই এগিয়ে রেখেছেন। বিশ বছর বয়সী আর্জেন্টাইন এই অ্যাটাকিং মিডফিল্ডারের অন্য ক্লাবে যাওয়াটা মূলত নির্ভর করছে রিয়াল মাদ্রিদের ওপর। রিয়াল মাদ্রিদ যদি তাদের বাইব্যাক ক্লজ চুক্তি প্রয়োগ করে, সেক্ষেত্রে নেরাজ্জুরিদের গুনতে হবে পঁচিশ মিলিয়ন ইউরো, যেখানে থেকে রিয়াল মাদ্রিদ লাভ করবে তেরো মিলিয়নের মতন।
কিন্তু রিয়াল যদি কোনো বাইব্যাক শর্ত না রাখত, সেক্ষেত্রে কোমোই একমাত্র মালিকানাধীন ক্লাব হতো, যেখানে তারা যে কোনো ক্লাবের কাছেই চড়া মূল্যে এই খেলোয়াড়কে বিক্রি করার সুযোগ পেত। নিকো পাজ কোথায় যাচ্ছেন তাহলে সামনের দিনগুলোতে, এটা না হয় সময়ের কাছেই তোলা থাক। সিমোনে ইনজাগি নিশ্চয়ই খুব করে তাকে দলে চাইবেন। এটা সত্য হলে বর্তমান অধিনায়ক লওতারো মার্টিনেজ, জোয়াকিন কোরেয়া এবং থমাস প্যালাসিওস এরপর চতুর্থ আর্জেন্টাইন হিসেবে নেরাজ্জুরিদের ঘরের ছেলে হিসেবে দেখা যাবে এই তরুণ আর্জেন্টাইনকে। রিয়ালে ক্রুসের চলে যাওয়া এবং এই মৌসুমে চুক্তির মেয়াদ শেষ হয়ে যাওয়া, লুকা মদ্রিচও থাকছেন না সামনের মৌসুম থেকে, তাই রিয়ালের ডেরায় ভেড়াতে হবে কার্যকরী মিডফিল্ডার। এমন সময় নিকোর এই আস্থা জাগানিয়া পারফরম্যান্সেই বুক বাঁধছেন লস ব্ল্যাঙ্কোস সমর্থকেরা। শোনা যাচ্ছে ইন্টার মিলানের নগর প্রতিদ্বন্দ্বী এসি মিলানও নাকি তাকে কেনার পরিকল্পনা করছে। তবে সামনের দিনগুলোতে তিনি যে অন্যতম গুরুত্বপূর্ণ একজন আলবিসেলেস্তে হিসেবে ভূমিকা পালন করতে চাচ্ছেন তা মোটামুটি অনেকটাই স্বতঃসিদ্ধ। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে আর্জেন্টিনার জন্য ট্রাম্প কার্ড হতে পারে এই তরুণ সেন্সেশন। কি মনে করেন, নিকো কি রিয়ালে আসবে নাকি অন্য কোথাও চলে যাবে?